পাশে তাকাতেই দেখি রাফসান বসে আছে। ওকে দেখে তো মাথায় ১০০তে ১০০ বিগড়ে গেল। সাথে সাথে দেওয়ালে টাঙিয়ে রাখা ফুলদানিটা দিয়ে ওর মাথায় বাড়ি মারলাম। সে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ল। জানোয়ারের বাচ্চা, আমার বউকে বিয়ে করতে আসিস? তোর কত বড় সাহস! আম্মুর ডাকে ধ্যান ফিরে আসে।
কিরে, কি ভাবতেছিস?
না আম্মু, কিছু না। তখনই খেয়াল হলো এতটা সময় রাফসানকে নিয়ে উল্টাপাল্টা ভাবছিলাম, বাস্তবে আসলে ওর কিছুই করিনি আমি। সে আমার দিকে তাকিয়ে ৩২টা দাঁত বের করে একটা হাসি দিল। তিধা, তুমি উপরে যাও, আমি আসছি। বাবা বলল, যাক ভালো হয়েছে তুই এসেছিস। এই যে রফিক সাহেব, এ হচ্ছে আমার ছেলে আকাশ। আর আকাশ, উনি হচ্ছে প্লাজা কোম্পানির মালিক রফিক সাহেব। আব্বুর পাশে গিয়ে চুপচাপ করে বসলাম। তখনই রফিক সাহেব বলে উঠলেন, আসলে যেই জন্য এখানে এসেছি তা হচ্ছে আপনাদের মেয়ে মিলিকে আমার ছেলের বউ করে নিয়ে যেতে চাই। যাক, মাথা থেকে টেনশন কমলে একটু, কিন্তু মিলির জীবন যে নষ্ট হয়ে যাবে, না, এটা হতে দেওয়া যাবে না। বাবা বলল, আলহামদুলিল্লাহ রফিক সাহেব, আমরা খুব খুশি যে আমার মেয়েকে আপনার ছেলের বউ করে নিয়ে যেতে চান। রফিক সাহেব বললেন, তাহলে তো হয়ে গেল, চলেন বিয়ের ডেট ফিক্সড করে ফেলি। আকাশ বলল, দেখুন আঙ্কেল, এত তাড়াহুড়া কিসের, আমাদেরকে একটু সময় দিন, আমরা ভেবেচিন্তে জানাচ্ছি। বাবা বলল, আকাশ, চিন্তাভাবনার কি আছে? আকাশ বলল, বাবা অনেক কিছুই আছে, হুটহাট করে সিদ্ধান্ত নেওয়া ঠিক না, আর মিলির মতামতেরও একটা বিষয় আছে। বাবা বলল, হুম, তুই ঠিক বলেছিস। আচ্ছা রফিক সাহেব, আমরা ভেবেচিন্তে জানাচ্ছি। রফিক সাহেব বললেন, ওকে, তাহলে সেটাই করেন। আর ব্যবসায়িক যেটা লেনদেন আছে সেটা আরও পাকাপোক্ত হয়ে গেল। এবার আমরা চলি, আপনারা ভেবেচিন্তে জানাবেন। আমি বললাম, জি। রাফসান মনে মনে বলল, আকাশ, তোকে আমি ছাড়বো না, সব কিছু ঠিকঠাক মতোই চলছিল, তুই এসে সব শেষ করে দিলি। তোর বোনকে বিয়ে করে এ বাড়িতে আসবো, তারপর তিধাকে নিজের করব বলে ভেবেছিলাম, কিন্তু তোর জন্য সমস্তটা ভেস্তে যাচ্ছে। তারপর তিনারা চলে যান। আকাশ বলল, বাবা, তোমাদেরকে আমার কিছুই বলার নাই, আর তোমার উপরে কোনো কথাও বলতে চাই না। শুধু এতটুকু মনে রাখো যে মিলির সাথে রাফসানের বিয়ে হলে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। তারপর উপরে চলে আসলাম, বাবাকে কিছু বলার সুযোগ না দিয়েই। মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে আমার। এদিকে আমার পরীটাকে নিয়ে প্যারায় আছি, তার উপর আবার নতুন আরেক প্যারা। রুমে এসে দেখি তিধা চুপচাপ বসে আছে, কোনো কথা না বলে ওয়াশরুমে ঢুকে গেলাম। তারপরে ফ্রেশ হয়ে এসে, ত্রিধা তুমি থাকো, আমি অফিসে গেলাম।
না, তুমি যাবে না।
যাব না মানে? অফিস করব না?
তাহলে আমিও তোমার সাথে যাব।
না, তোমার যেতে হবে না, ঘরেই থাকবে তুমি।
আমি জানি তো তুমি ওই মেয়ের সাথে দেখা করতে যাবে, তাই তো আমাকে নিচ্ছ না।
এই তিধা, তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? কি সব বলছো উল্টাপাল্টা?
উল্টা পাল্টা না, আমি জানি তুমি এই মেয়ের সাথে দেখা করতে যাবে, আর ওই মেয়ের সাথে দেখা না করলেও অন্য মেয়ের সাথে দেখা করবে।
একদম থাপ্পড় দিয়ে মাথা সব কয়টা তার নাড়িয়ে ফেলবো।
হ্যাঁ, এখন তো মারবেই, সত্যিটা যে বলেছি। না হয় আমায় নিয়ে যেতে প্রবলেম কোথায়?
দেখো, মাথা এমনিতেই খারাপ হয়ে আছে, তার উপরে আরও কেন খারাপ করছো?
ওকে যাও, ঠিক আছে। আমি তো মাথা খারাপ করি, ওই মেয়ের কাছেই যাও, আমার দরকার নেই। আমিও রাফসানের কাছে যাব।
এই কুত্তা, কি বললি তুই? তোর কত বড় সাহস, তুই ওর নাম মুখে নিয়েছিস? তোকে আজকে আমি বিছানার সাথে শক্ত করে চেপে ধরলাম ওকে। তোর কত বড় সাহস, আমার সামনে ওর নাম নিস? তোকে একবার বলেছি যে তুই শুধু আমার, তারপরেও নাম মুখে নিলি তো? দেখ কি করি তোর সাথে। কিছুক্ষণ পর তিধাকে ছেড়ে দিয়ে উঠে পড়লাম। মেয়েটা দেখি খিকখিক করে হাসছে। কিরে, হাসছিস কেন?
তোমাকে রাগিয়ে দিয়ে আদর নিলাম। আমার না খুব হাসি পাচ্ছে তোমাকে দেখে। একটু রাগিয়ে দিয়েছি আর তুমি আমার ইচ্ছে পূরণ করে দিলে। এখন থেকে এভাবেই রাগিয়ে দিব, আর তুমি আমার ইচ্ছে মতো আদর করবে। খুব ভালো টেকনিক।
তার মানে তুমি আদর পাওয়ার জন্য এমন করেছো? বদমাশ মেয়ে, তোমাকে রাতে দেখে নেব।
ওকে, আমিও রেডি হয়ে থাকবো।
তাড়াতাড়ি চলে যাওয়াই ভালো, না হয় এই মেয়ে আমার মাথা খারাপ করে ফেলবে। গাড়ি নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। আসার সময় আব্বু কথা বলার জন্য ডেকেছিল, অফিসের কাজ আছে, ফিরে এসে কথা বলবো বলেছি। অবশ্য আমি জানি কি জন্য কথা বলতে চান উনি। অফিসে এসে কাজ শুরু করেছি। কাজ করতে করতে কখন যে দুপুর হয়ে গিয়েছে তা নিজেও বলতে পারবো না। দেওয়াল ঘড়িটার দিকে তাকিয়ে দেখি 3টা বাজে। আল্লাহ, তিধা কি করছে কে জানে। না, একটা ফোন করে দেখি। পকেট থেকে ফোন বের করে দেখি 51টা মিস কল। এটা দেখে চোখ কপালে উঠে গেল। সব তিধা দিয়েছে। ফোনটা সাইলেন্ট থাকায় বুঝতে পারিনি যে কখন এতগুলো ফোন দিয়েছে। না, ওকে একটা ফোন করে দেখি। তখনই আবার ফোন আসলো। রিসিভ করতেই,
এই, তোর সমস্যা কি রে? তুই এত সময় ফোন ধরছিলি না কেন? নিশ্চয়ই কোনো মেয়ের সাথে ডেট করছিস।
আরে কি সব উল্টাপাল্টা বলতেছো, আমি অফিসের কাজ করছি।
তাহলে এতগুলো ফোন দিলাম, ধরলি না কেন?
ফোন সাইলেন্ট ছিল তাই দেখতে পাইনি।
আমাকে ধাঁধা পড়ানো হচ্ছে? তুই কি মনে করেছিস আমি কিছু জানি না?
সত্যি তিধা, আমি অফিসে। আচ্ছা, তোমার বিশ্বাস না হলে ভিডিও কল দাও।
ওকে, দাঁড়া দিচ্ছি।
ভিডিও কলে কথা বললাম, এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ, হয়েছে। আচ্ছা, এখন এসব বাদ দাও, খেয়েছ তো?
না, এখন খাবো। তুমি?
তুই খাসনি, আমি খাবো কি করে ভাবলি সেটা?
আরে বাবা, রাগ করছো কেন?
যা, এখন গিয়ে খেয়ে নে। ফোন কাট বলে কেটে দিলাম। খবিশটা এখনো খাবার খায়নি, কত বড় সাহস ওর, আজকে আসুক খালি।
পরীটার কি হলো হঠাৎ?
হুটহাট করেই রেগে যাচ্ছে, আবার তুই তুকারিও করছে। ধুর, গিয়ে খেয়ে নেই, বাকিটা বাসায় গিয়ে দেখা যাবে। খেতে বসলাম। এমন সময় আবার ফোনটা বেজে উঠল। রিসিভ করতেই, কিরে আকাশ, কি করছিস? কণ্ঠটা শুনেই চিনে ফেললাম। এই, তুই কোন সাহসে ফোন করেছিস? ফোন করতে সাহস লাগে না, আর মূলত তোকে ফোন করেছি সাবধানতার জন্য। দেখ, ভালোই ভালোই বলছি, আমার কাজে বাধা দিস না। তোর বউয়ের পিছে আর লাগবো না, কিন্তু তোর বোনকে আমার কাছে বিয়ে দিয়ে দে, এতে অমত করিস না। তোর বোনকে আমার সেই লেগেছে। কামিনার বাচ্চা, কি বললি তুই? রাফসান বলল, আরে চেঁচাস না, তোর চেঁচানিতে আমার কানের পোকাও মরবে না। তোর ভালো চাই তাই বলছি, না হয় তোর বউকে সোজা নিজের বউ করে ছাড়বো। আকাশ বলল, তোর পাল্লা ভারী হয়ে গেছে, তোর খায়েশাত আমি চিরতরে মিটিয়ে দিব, খালি একটু ধৈর্য ধর, বলে ফোন কেটে দিলাম। খাবার আর পেট দিয়ে ঢুকলো না। সোজা বাসায় এসে বাবাকে সবটা জানালাম। এবার ভেবে দেখো কি করবে তোমরা। বাবা বলল, বাবা আমি আর কি বলবো, এগুলো শোনার পর তো মুখ দিয়ে কথাই বের হচ্ছে না। না, ওই ঘরে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, কিন্তু ওর বাবার সাথে যে একটা ব্যবসায়িক ডিল হয়েছে সেটার কি হবে? আকাশ বলল, সেটা আমার উপরে ছেড়ে দাও, তোমরা শুধু এটুকু বলবে তাদেরকে যে এখন মেয়েকে বিয়ে দিব না, পরে আপনাদেরকে জানাবো। বাবা বলল, ওকে। সেদিনের মতো আর অফিসে গেলাম না, তবে বাইরে হালকা কিছু কাজ আছে, সেটার জন্য বের হয়েছি। অন্যদিকে তিধা মিলির সাথে বসে গল্প করছে।
আচ্ছা মিলি, একটা কাজ করলে কেমন হয়? মিলি বলল, কি কাজ ভাবি? কাল তো কলেজ বন্ধ, আমাদের কলেজ মাঠে একটা মেলা হবে, দুজন মিলে সেখানে থেকে ঘুরে আসব। তোমার ভাইয়া না জানে মতন করে। রাতে তো তোমার ভাইয়ের জন্য যাওয়া যাবে না, তাই সকালে গিয়ে দুজন মিলে ঘুরে আসি চলো। মিলি বলল, ভাবি তুমি কি এটা চাও যে ভাইয়া আমাকে জীবিত কবর দিয়ে ফেলুক? আরে আরে কি বলছো? মিলি বলল, ঠিকই বলেছি, ভাইয়া একবার জানতে পারলে সোজা মেরে কবর দিয়ে দিবে। আমি পারবো না ভাবি। আরে তোমার ভাই জানতে পারবে না, উনি অফিসে গেলে তখন যাব। প্লিজ চলো না। ওনার সাথে কোথাও যেতে আমার ভয় করে, কেউ যদি আমার দিকে তাকায় এটাতেও উনি রাগ করে বসে। এটাতে কি আমার দোষ নাকি? প্লিজ না করো না, তোমাকে একটা মেকআপ বক্স কিনে দিব। মিলি বলল, ভাবি তাহলে আমি রাজি।
পরের দিন সকালবেলায় আকাশ অফিসে গেল। তিধা আর মিলি গার্ডদেরকে ফাঁকি দিয়ে মেলায় ঘুরতে বের হয়। তিধা গোলাপি কালারের একটা শাড়ি পরেছে, একদম পরীর মতো লাগছে ওকে। মেলার চারপাশটা ঘুরে ঘুরে দেখছে। এমন সময় পিছন থেকে একটা ছেলে ডাক দেয়, এই যে মিস গোলাপি। ত্রিধা পিছন ফিরে দেখে ছেলেটা হাতে একগুচ্ছ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বলেন।
অনেক সময় ধরে আপনাকে ফলো করছি, প্রথম দেখাতেই পাগল হয়ে গেছি। আমি চাই আপনাকে বিয়ে করে বউ করতে। Are you marry me? ফুলের তোড়াটা তিধার দিকে এগিয়ে দিয়ে।
এই যে, মাথা ঠিক আছে আপনার? আমি বিবাহিত, আমার আবার বিয়ে করার ইচ্ছে নেই, এবার নিজের রাস্তা মাপুন।
এভাবে বলছেন কেন? আমার মনে যা ছিল বলে দিয়েছি। বিয়ে না করেন, অন্তত ফুলগুলো তো নিন।
সরি, আমি নিতে পারবো না। মিলি বলল, ভাবি নাও, সমস্যা নাই, একটা ফুলের তোড়াই তো। ওকে, তুমি যখন বলছো তাহলে নিচ্ছি।
ফুলের তোড়াটা হাতে নিতে না নিতেই দেখে ছেলেটার পিছন বরাবর আকাশ দাঁড়িয়ে আছে। এটা দেখে তো দুজনের মনে হচ্ছে এখনই যেন ভিতর থেকে প্রাণভোমরাটা ফুরুত করে উড়ে যাবে।